আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কোম্পানি নিয়ে কথা বলবো। খেজুর ফ্যাক্টরি, হেল্পার, টেকনিশিয়ান এবং এয়ারপোর্ট লাগেজ এবং টলিম্যান, জুস ফ্যাক্টরি, আবাসিক এবং ক্যাটাগরি হেল্পার, কার ওয়াশ এবং পেট্রোল পাম্প, ইন্ডো ক্লিনার, বিভিন্ন ধরনের সেকশনে আমরা আজকে কর্মী পাঠাবো। এবং এইগুলো নতুন সার্কুলার একদম, যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং আমাদের সার্কুলারগুলো বোঝার জন্য আপনাদেরকে আমি কিছু সহজ টেকনিক শিখাই দেব। সেই টেকনিক হলো, আপনারা অনেকেই যে বলেন কীভাবে আমরা বুঝবো সহজে, সহজে বোঝার একটি উপায়, আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, ভিডিওটা এ টু জেড দেখবেন, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অল্প একটু দেখবেন, উত্তর পাবেন না, আবার হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা অযথা ভয়েসগুলো দিবেন, তখনই আমাদের কাছে খুব বিরক্ত লাগে। এমন সুন্দর করে ক্লিয়ার করে বুঝাই দেওয়ার পরে আপনারা আমাদেরকে বিরক্ত করেন, এটা ভালো লাগে না। প্রথম দেখেন কোম্পানি ক্রমিক, ক্রমিক মানে যতগুলো নাম দেওয়া রয়েছে সিরিয়াল। এরপরে দেওয়া আছে কোম্পানির নাম, দেখেন সামাস্কো কোম্পানি, সামাইয়া কোম্পানি, সারিকাতুল মহারাতাল কোম্পানি, দেখেন প্রত্যেকটা কোম্পানির নাম দেওয়া রয়েছে। কাজের ধরন, কি কাজে যাবেন, indoor cleaner, shopping mall, market cleaner, work permit, এবং প্রত্যেকটার বেতন দেওয়া রয়েছে দেখেন শুরুতেই। এরপরে আবার ডিউটির সংখ্যা দেওয়া রয়েছে এবং রেফার, রেফার মানে হলো খরচ। আমরা বিটুবি রেটে কাজ করি, একজন এজেন্ট, একজন এজেন্সি এবং একজন কাস্টমার চাইলে আমাদের সাথে সরাসরি এসে কাজ করতে পারবে, কোনো দালালের প্রয়োজন হয় না আমাদের সাথে কাজ করতে হয়। অন্যান্য অফিস দেখবেন দালাল লাগে, মারাফতের লোক লাগে, তারপরে গিয়ে সে কাজ করতে পারে, নাহলে সে বিদেশে যেতে পারে না। আমাদের অফিসের যে যে চেয়ারম্যান মহোদয়ের যে সিস্টেমটা হলো, আপনি নিজেই একজন এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন, নিজে নিজের মতো করে নিজের ভিসা প্রসেসিং করতে পারবেন। এটা হলো আমাদের অফিসের বেনিফিট। যাই হোক, এই হলো রেফার, রেফার মানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা দেখে নিব প্রতিটা কোম্পানি এবং সিরিয়ালভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন, সহজ হবে। এখানে প্রতিটা কোম্পানির নাম এবং রয়েছে। ইন্ডো ক্লিনার যাব সামাস্কো কোম্পানি এবং শপিং মল রয়েছে, সেটার মধ্যে যাব মাহারাত কোম্পানিতে মধ্যে, এবং ই ওয়ান হলো ফ্যাক্টরি ওয়ার্কার বারোশো রিয়াল। এরপর রয়েছে ইন্ডো ক্লিনার এবং এরকম দেখবেন কার ওয়াশ, প্রতিটা কোম্পানিরই এখানে ইনফরমেশন দেওয়া রয়েছে। এরপরে সাওয়াব গ্রুপ, রেস্টুরেন্ট গ্রুপ যারা যাবেন সাত নম্বর দেখেন সাওয়াব গ্রুপ। আট নম্বর দেওয়া আছে দেখেন হায়দার ক্যাটারিং, যারা ক্যাটারিং ক্যাটারিংয়ে যাবেন আশপাশে রিয়াল বেতন। আরেকটি আপনাদের বিষয় জানাই দিতে চাই, আমাদের বর্তমান রানিং আরেকটা সার্কুলার আছে ক্যাটারিংয়ের, সেটা হলো নাজমা কোম্পানির। নাজমা কোম্পানির ক্যাটারিংয়ে রয়েছে আটশো রিয়াল, সেম বেতন থাকা খাওয়া কোম্পানির। আর নয় নম্বর দেখেন সাওয়াব আবাসিক হোটেলে পনেরোশো রিয়ালের বেতন। বাসির কি বারিস্তা, বারিস্তা কফি শপে যারা যাবেন এখানে রয়েছে চোদ্দোশো রিয়ালের বেতন। আর এগুলা কস্ট কত সামনে দেওয়া রয়েছে দেখেন। আবাসিক এবং কফি শপ চার লক্ষ নব্বই, জুস ফ্যাক্টরি চার লক্ষ সত্তর, আল সালামা যারা এয়ারপোর্ট ক্লিনারে যাবেন, এয়ারপোর্টের লাগেজ ট্রলিম্যানে যাবেন চার লক্ষ পঞ্চাশ হাজার। এরপরে রয়েছে আওয়াফাক গ্রুপ কোম্পানি চার লক্ষ তিরিশ হাজার। এবং চোদ্দো নম্বরটা দেখেন জাওয়াহিরুল কোম্পানি চার লক্ষ বিশ। খেজুর ফ্যাক্টরি যারা যাবেন আল ফারহান কোম্পানিতে চার লক্ষ আশি হাজার টাকা। অগ্রিম কোনো পেমেন্ট নেই, মেডিকেল ফিট হবে, পুলিশ নিজ থানা থেকে জমা দিবেন। মেডিকেলের জন্য পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, মেইন পাসপোর্ট লাগবে, ছবি লাগবে ল্যাব প্রিন্টার বারো কপি, এনআইডি কার্ড আপনার এই পিট ও পিট এনআইডি কার্ডের কালার কপি অথবা এনআইডি কার্ড সঙ্গে করে নিয়ে আসলে হবে। দশ হাজার পাঁচশো টাকা ডিরেক্ট মেডিকেল, কন্ট্যাক্ট মেডিকেল করলে বিশ হাজার টাকা যাবে। এবং যদি বড় ধরনের কোনো রোগ বা প্রবলেম পাওয়া যায় তখন আরও অতিরিক্ত চার্জ অ্যাড হবে বিশ হাজারের সাথে। মেডিকেল ফিটের পুলিশ নিজ থানা থেকে জমা দেওয়ার পরে আমরা অনলাইন মোফা করে দিব। অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে আপনাকে দুই লক্ষ টাকা ব্যাংকিং কিংবা সরাসরি অফিসে এসে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে আপনার সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। দ্বিতীয় দফা পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। ভিডিওটা যারা এ টু জেড শুনছেন আশা করি আর কোনো প্রশ্ন বাকি থাকে না। এবার এজেন্ট হোক বা আপনারা যে যেভাবে হোক আমাদের সাথে কাজ করতে পারেন। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।